সিনেমাটা রিলিজ হচ্ছে, তো সেই জিনিসটা উনি এখানেই করলেন, যেহেতু সিনেমার প্রযোজক এখন নায়িকা উনি, সো সিনেমার মানুষদের কাছেই মানুষদেরই দেওয়া উচিত এই মুহূর্তে ওনার। সো সিনেমার মানুষদেরই উনি সাহায্য করেছেন। তারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবে। লোকেশন, তারপর সিনেমার গল্প এবং হচ্ছে আমাদের ভিজুয়ালি, যেটা মানুষ এখন শুধু বা মানুষ কিন্তু সিনেমা হলে গল্প দেখতে যায়, ভিজুয়ালি দেখতে চায়, গান দেখতে চায়। সো এই জিনিসগুলো আমাদের সিনেমার মধ্যে আছে এবং মেসেজ আছে, দেশ নিয়ে মেসেজ মেসেজ আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। ও যে উনি যেটা বললেন যে আমাদের মাদক, সে মাদক নিয়ে মেসেজ আছে, আমাদের পুলিশ নিয়ে মেসেজ আছে। সো অনেক ভালো ভালো মেসেজ আছে এখানে।
আর কারো প্রশ্ন প্রশ্ন করেন।
কোনো চ্যালেঞ্জিং মনে করছেন কিনা এই সময় আসলে সিনেমা?
না, চ্যালেঞ্জিং কি, আমাদের প্রযোজক উনি একটা সিনেমা সিনেমাকে সাংঘাতিক ভালোবাসে। একটা সময় সিনেমা লোক যারা লগ্নি করতেন পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করতেন, এক কোটি টাকা নিয়ে ঘরে যেতেন, পঞ্চাশ লক্ষ টাকা কিন্তু লাভ হতো। আর উনি এখন এমন ভালোবাসে সিনেমাটাকে যে উনি এক কোটি টাকা খরচ করছেন, পাঁচ লাখ টাকা পাবেন কিনা সন্দেহ আছে। এবং উনি যে কথাটা বললেন ওনার সাথেই আমি একমত হয়ে বলতে চাই যে আমাদের সিনেমাটা যে টেবিলে গিয়েছে, সেই টেবিল থেকে যখন
না, দরকার নাই।
বাইরে যাচ্ছিল বা ডিস্ট্রিবিউট হচ্ছিল, তখন ওনার কাছে যে আমি যখন গেছি, উনি আমাদের ট্রেলারটাও দেখেননি, উনি আমাদের পোস্টারটাও দেখেননি। পরবর্তীতে সময় কিন্তু উনি ওইটা দেখেছে। তো উনি এই এই জিনিসগুলা খুবই খারাপ, উনি যেগুলো প্রতিবাদ করলেন, প্রতিবাদের মধ্যেই একটা একটা জিনিস কিন্তু এইগুলা তুলে ধরতে হবে।
তাও ইন্ডিকেট করিস না, ইন্ডিকেট করিস না।
যারা নতুন যারা আসবে ওনার মতন, তখন কিন্তু একটা মানে এই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
ভাই আজান দিয়ে দিচ্ছে এখন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। ঠিক আছে।
আচ্ছা।